Hello guys, welcome to our channel Sisters Hobby. কয়েকদিন আগেই আমার মার বার্থডে ছিল, তো তার জন্য আমি আমার বোন দুজন মিলে মায়ের জন্য কেক বানিয়ে নিচ্ছি। মায়ের জন্য আমি আর বোন দুজন মিলে চকলেট ফ্লেভারের কেক বানাচ্ছি। চকলেট ফ্লেভারের কেক খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে, তার জন্য এরকম একটা কেক বানাচ্ছি। আর দেখুন কেকের ডেকোরেশনটা এরকম একটু মানে সিলভার বল দিয়ে ডেকোরেশন করার ইচ্ছা আমার অনেক দিনের ছিল। তো আর এই কালারটা আমার খুব ভালো লাগে আর বোনেরও খুব ভালো লাগে, তার জন্য আমরা ভাবলাম যে কালারটা একটু লাইটের মধ্যে তাহলে এরকম কালারই করা যেতে পারে। তো কেকটা বানানো কমপ্লিট। এবার আমরা ডিনারের জন্য আয়োজন করে নিচ্ছি। আমরা ডিনারের জন্য বানিয়ে নিচ্ছি কড়াইশুটির কচুরি। পুরটা আমরা রেডি করে রেখেছি, আর তারপর ময়দাটা মাখিয়ে রেখে এবার আমরা পুর ভরে ভেজে নিচ্ছি। এই দিন মাকে কিছু করতে দিইনি, কারণ মার বার্থডে ছিল বলে মাকে বলেছি যে ডিনারের আমি আর বোনই করবো, যে যেটুকু করতে পারি। আর এই সাইডেও করে নিয়েছি আলু পোস্ত। দেখুন আমাদের আলু পোস্ত রেডি, আর কড়াইশুটি কচুরিগুলো ভাজা প্রায় কমপ্লিট। এরপর আমরা কেক কাটার পর্ব শুরু করে দেব।
সো গাইস, আমাদের কেক বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। ফুল লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন কেকের। এইরকম ডিজাইন করার অনেক দিনেরই ইচ্ছে ছিল, তো আমার বার্থডেতে করার ইচ্ছে ছিল, তো হয়েছিল না, তাই জন্য মার বার্থডেতে আমি আর দিদি মিলে করে নিলাম। এখানে আমি রেডি হয়ে গিয়েছি, আর দিদি একটু দেরি আছে রেডি হতে, আর মা বাবা রেডি হয়ে গিয়েছে, আর বড়মাও রেডি হয়ে গেছে। মার বার্থডের দিন বেশ ভালোই মজা হয়েছিল, তবে পিকু নেই, বৌদিও নেই। পিকুকে খুব মিস করছিলাম তখন, তো কারণ পিকু তো কেক কাটতে ভীষণ ভালোবাসে। তো দেখুন দিদিও রেডি হয়ে চলে এসেছে। আর সারাদিন খাটাখাটনি করে ভীষণ টায়ার্ড ছিলাম, তো তারপরেও রেডি হয়ে নিয়েছি সবাই। মা বাবাও রেডি হয়ে গেছে। মা আর বাবা সেম কালারের, বাবার শার্ট আর মা শাড়ি পরেছিল। আসলে বাড়িতে এখন আস্তে আস্তে সবারই বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, আগে করা হতো না, যেহেতু জানা হতো না। আমার দিদুনের কাছ থেকে মার বার্থডেটা আমরা শুনেছিলাম, এর আগেও মার বার্থডে সেলিব্রেট করা হয়েছে। এখানে দিদি মোমগুলো ধরিয়ে দিচ্ছে, মা আর বাবা দুজন একসাথে কেকটা কেটে নিচ্ছে। বড়মা এখনও আসেনি, সেই জন্য তো অনেকটা রাতও হয়ে গিয়েছিলো, তো এই জন্য মা আর বাবাকে বললাম যে তুমি আর বাবা কেটে নাও, আর আমি আর দিদির দিকে ছবি আর ভিডিও করছিলাম। আগের বছর মার বার্থডের টাইমে আমরা বাংলাদেশে ছিলাম, ঢাকাতে, তো সেই জন্য সেরকমভাবে মার বার্থডেটা সেলিব্রেট করা হয়েছিল না। আর তার আগের বছর মানে দু হাজার বাইশ সালে মার বার্থডে আর পিকুর থার্ড মান্থ বার্থডে আমরা একসাথে সেলিব্রেট করেছিলাম। তো সেই লিঙ্কটা আমি আমার কার্ডসে দিয়ে দিব, তো আপনারা চাইলে অবশ্যই দেখে নিন যে আমরা সেদিন কী কী করেছিলাম দুজনের বার্থডে একসাথে। এখানে বরমা মাকে কেক খাইয়ে দিচ্ছে। তো।
তা আমরা সবাই মাকে কেক খাইয়ে দিচ্ছি, মা আমাদেরকে কেক খাইয়ে দিবে। তো আমাদের আরও কিছু নতুন নতুন ব্লগস দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আপনারা যদি আমাদের শর্টসটা ফলো করেন, আমাদের চ্যানেলের শর্টস ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবেন যে আমাদের বাড়িতে কিছু কিছু অনুষ্ঠান হয়েছে, সেই ব্লগগুলো খুব শীঘ্রই কিন্তু আমাদের চ্যানেলে চলে আসবে। কারণ কিছু অসুস্থতার কারণে মানে আমাদের ব্লগগুলো শেয়ার করতে একটু সময় লাগছে, যেহেতু আমি আমার দিদি দুজনেই খুবই অসুস্থ ছিলাম। আমাদের এই আউটফিটটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাদের বাড়ির সবার জন্য আপনারা শুভকামনা করবেন, এটাই আশা করব। সো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন আমাদের এই ভিডিওটা। আর অবশ্যই কিন্তু আমাদের শর্টস ভিডিওগুলো দেখতে ভুলবেন না একদমই। সো গাইস, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটাতে ফলো করে রাখুন। ধন্যবাদ।